আগে মাইয়ে দেখতে আইলে এই পিঠে মেহমানের সামনে দেওয়াই লাগতো।
তো
সিরিঞ্জটারে ঘুরাইতে ঘুরাইতে বানাই হেলেছি এক সময়ের জনপ্রিয় নকশি পিঠা। শীতকাল আসলে গ্রামে পিঠা বানানোর ধুম পড়ে যায়। সকাল সকাল কলা পাতা কাটতে নিয়ে আইছি। এই কলা পাতা কিন্তু অনেক পিঠা বানাইতেই লাগে। চালগুলো একদম ঝটপট মিহিন করে বাটতে কয়েকটা কালার মিশাইলাম। নকশি পিঠা বানানোর রং আলাদা কিনতে পাওয়া যায়, একদম একটুখানি মিশাইলেই ঝাঁকানাকা কালার হয়। আগে একটা বানাই প্র্যাকটিস করলাম, কারণ অনেক বছর আগে বানাইছি এই পিঠা।
ছোটকালে
ছোটকালে শীত আসলেই দেখতাম এই পিঠা প্রত্যেকটা ঘরে ঘরে বানায়, কিন্তু এখন আর আগের মতো চল নাই। এখন সবকিছু কিনতে পাওয়া যায় দেখে অনেকেই হাতটারে কাজে লাগায় না। আস্তে আস্তে আধুনিকতার ছোঁয়া আমরা যতটা বেশি পাইতেছি ততটাই অলস হয়ে যাইতেছি। এই যে শুরু করছি বানাই না ভালো পারি না, লাস্ট যখন বানাইছি তখন মনে হয় ক্লাস সিক্সে পড়তাম। এরপর আর আমার মায়েরও বানাইতে দেখিনি, আমারও আর বানাই নয় না। কিন্তু তাতে হয়েছে কি, এই পিঠা কিভাবে বানায় তা তো মায়ের থেকে শিখেই লইছিলাম। আর একটা কাজ একবার শিখলে ওটা মনে থাকে আমার সব সময়। কাজ তো আর পড়ালেখার মতো কঠিন না। ঘুরেই ঘুরেই বানাইতেছিলাম, হাতটা অত চালু না, মনে হইতেছে হাতে মেহেদি ডিজাইন করতে আসি। এই পিঠা বানাইলে একদিক দিয়ে মেহেদি দেওয়ার প্র্যাকটিসও করা হয়। তো যেটা বলছিলাম, আগে নাকি মেয়ে দেখতে এলে সবার সামনে পিঠে দেওয়া লাগতো, আর তখন আর কোনো পিঠা দেও কর না দেখ, এই পিঠাটা সবাই সামনে দিত। যে ঘরে মাইয়ে থাকতো ওই ঘরে আগেই এই পিঠাটা বানাই রাখতো সম্বন্ধের জন্য। আর এই পিঠাগুলো তো শুকিয়ে রাখলে সারা বছরই ভাজ্যে খাওয়া যায়, এই জন্য সংক্ষেপে মেহমানের সামনে এই পিঠাটাই বেশি দিত। বাসার সবাই আজকে নকশি পিঠা বানাইতে বইছে, আবার বুঝে না যে আমার লাগে সবাই পিঠা বানাইতেছে। ভরপুর খাওয়াই লাইয়ে ভুলেই হেলাইন না যুগ এখন আর নাই। এই দেখো আন্টি আগেই সুন্দর ডিজাইন করে লইতেছে কলা পাতার উপর। সব থেকে আন্টির পিঠাগুলোই অনেক ভালো হইতেছিল, তার হাত অনেক চালু আর ডিজাইন গুলো অনেক সুন্দর হইতেছিল। তার তো দেখে দেখে আমি কয়েকটা সুন্দর ডিজাইনের পিঠা বানাইছি। তারা এই পিঠা নাকি ছোটকাল থেকেই বানাইতে পারে, আর আমরা ছোটকাল থেকে খালি খাইতে পারি। আমি এমনিতে বাসায় যে পিঠেই বানাক না শখ করে হইলেও সাথে সাথে বানাই, এর লেগে আর কি জানি মোটামুটি হাতের কাম। মা খালাগো মতো গুণের দিক দিয়ে অলরাউন্ডার হওয়ার চেষ্টা করি সবসময়। আন্টি অনেক দ্রুত বানাই দেখে তার হেল্প করতেছিলাম আর আকামও করতেছিলাম। সব কামের ভিতর কোনো না কোনো আকাম না করলে আমার ভালো লাগে। পিঠা বানানো রাখে আমার বিড়ালের নাম লিখে বইয়ে রইছে, তা আবার বেশি ডিজাইন করতে যাই ছিঁড়েই ফেলাইছি, কেমনটা লাগে, মনটাই খারাপ হয়ে গেছিল। মিনি আমার স্যারের কাছে আজ প্রায় দুই বছর হয়ে গেছে, তাও আরে বলতে পারি না। তারপর আইয়ে পড়ছি চুলার জাল ঠেলতে। এই পিঠেগুলো বানাই রোদে শুকো দিতে হয়, এইটা আমরা সবাই জানি, কিন্তু যে বানানোর পর যে আগে ভাপা পিঠার মতো ভাপ দিয়ে সেদ্ধ করতে হয় এইটা অনেকেই জানি না। যেমন আমি নিজেই বুঝতাম যেন এগুলো বানাই রোদে শুকো দিয়ে ভাজে খাইলেই হয়, পরে জানতে পারছি যে এগুলো এমন ভাপ দিতে হয়। আমার আবার দায়িত্ব দিচ্ছে মাছ ভাজার আর পিঠে সেদ্ধ করা। রান্নাঘরে একলা একলা বইয়ে বইয়ে এই কাম করতেছিলাম। গ্রামের রান্নাঘরে তো মাটির চুলো থাকে, তা তো সবাই জানে। মাটির দুই চুলার এক চুলায় দুপুরের জন্য রান্না করতেছিলাম, আর এক চুলায় পিঠে সেদ্ধ করতেছিলাম। আর পিঠেগুলো এমন করে ভাপ দিয়ে সেদ্ধ করার পরেই কিন্তু কলা পাতা দিয়ে ছাড়ান যায়, আর সেদ্ধ হয়ে গেলে পিঠেগুলো মনে হয় যেন রবাট হয়ে গেছে, পড়লেও ভাঙবে না আর টানলেও ছেড়বে না, এমন হয়েছে। খালি কিন্তু এদুগ্গই না পিঠে আরো বানাইতেছে, কিন্তু রৌদ্র উঠে গেছে দেখে আমি জলদি এগুলো সেদ্ধ করে রোদে দিতে আইছি। এই জন্য এই পিঠেগুলো একদম সকাল সকাল বানাইতে বসতে হয়, যাতে রোদেও টাইম মতো শুকান যায়। আমাকে বরিশালে এই পিঠেগুলো সিরিঞ্জের পিঠা নামেই বেশি পরিচিত, একই জিনিসের এক এক জায়গায় এক এক নাম। আর এই পিঠেগুলো সেদ্ধ করার পরে পিঠের কালারটা আরো গাঢ় হয়ে গেছে। দাঁড়াও একটা জিনিস দেখাই তোমাকে। এই হয়েছে কামের সময় ভিডিও করার ফল। পিঠে না দিয়েই বই রয়েছে অনেকক্ষণ পরে একটা ধোকা খাইলাম। বাই বাই, এখন ফোন টোন রাইখে মনোযোগ দিয়ে পিঠা বানাইলে।